আমি ক্যাম্পেতে খাই আসছি, মিশা কথা কইতাম।
এটাই তো কইতাছি।
হ্যাঁ
এক্ষণে আপনি একটা সাইড অন, সাইড অন, গাড়ির তলে পড়বেন।
ড্রেসটা খুললে খাইতেন, খাই আরামসে যাইতেন, কি অসুবিধা আসলো?
খাইছি তো আমি ক্যাম্পে খাই।
আমরা কোনো তো দোষ অসুবিধা নাই তো।
সবটাই ঠিক আছে দাদা, আপনি ক্যাম্পে খান গিয়ে একটা জায়গাতে বইয়া খান, ইউনিফর্মটা খুললা খান, ইউনিফর্মটা গায়ে দিয়ে আপনি কিভাবে খাইতেছেন?
আচ্ছা, বলতে হয়েছে আমার।
কতটুকু কতটুকু খাইছেন আপনি?
আপনি ইউনিফর্মটা সম্মান করেন তো।
কতটুকু খাইছেন?
আমি দুই প্যাক।
দুই প্যাক। আপনার এমন নেশা হয়েছে, আপনি দাঁড়াইতে পারতেছেন না।
না না,
আপনি দাঁড়ান, একটা সাইডে দাঁড়ান, গাড়ি তলে পড়বেন তো আপনি।
সাইডন সাইডন, গাড়ি বাড়ি দিব, সাইডন সাইডন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই,
আপনি দাঁড়ান। আপনার
একজন লইছি তো।
কইতাছি আপনি যান সুদা কথা কন, আপনি একটা গভর্নমেন্ট সার্ভেন্ট।
কি হয়েছে আপনার নাম? দাঁড়ান, কি নাম আপনার?
আপনার নাম কি? আপনার নাম কি?
দাদা
হ্যাঁ,
আপনি মদের বোতল লিয়ে কই যেতেছেন? আপনি তো ড্রাঙ্ক অবস্থায় আছেন, আপনি ইউনিফর্ম পরেছিলেন, কিভাবে এরকম ড্রাঙ্ক অবস্থায় থাকেন?
এই রাহুল, এই রাহুল,
তোমাকে সাংবাদিক কিন্তু না, ভাই এটা
হ্যাঁ,
বাদ।
করে না করতে।
আচ্ছা
ড্রেসটা খুললে তো ড্রিঙ্ক করবেন, আপনি দাঁড়াইতে পারতেছেন না, আপনি বুঝতেছেন নি?
আপনি যান। এই শিবজ্যোতি, রাহুল, এই শিবজ্যোতি বাদ।
আচ্ছা না না, ভাই বড় ভাই এটা করে না, সাংবাদিক এটা করে না করলাম আমি না
আপনি তো ড্রাঙ্ক অবস্থায় আছেন, ইয়েস অর নো?
না। আচ্ছা ঠিক আছে।
আপনি নেশাগ্রস্ত অবস্থায় আছেন নি?
ড্রাঙ্ক অবস্থায় আছেন, yes or no? Yes or no?
হ্যাঁ
Drunk অবস্থায় আছেন কি না?
নেশাগ্রস্ত?
আমরা পার্টির লোক, আমরা ক্যাম্পের পার্টির লোক খাইছি।
তা আপনি ইউনিফর্ম পরে কেন ড্রাঙ্ক অবস্থায় থাকবেন?
না না, খাই আসছি আমরা, আগে খাইছি।
এটা তো ইউনিফর্মটা তো আপনার না, ইউনিফর্মটা তো জনসাধারণের।
এটা তো একটা সরকারি সম্পদ দেশে।
এটা দায়িত্ব দেওয়া হয়েছে আপনারে, এটা পয়রা ডিউটি করার জন্য।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমি বাইক যাবো এখন, বাইক যাবো।
আপনি ইউনিফর্ম খুললে আপনার পার্সোনাল লাইফ থাকতেই পারে, আপনি ড্রাঙ্ক অবস্থায় থাকেন, আমার কোনো কিছু কোয়ার নাই।
হ্যাঁ ঠিক আছে দাদা, সরি না সরি, আমরা তো ডান করলে তো আমি বাইক চালাই এমনি।
না করেন, আপনি ইউনিফর্মটা খুললে করেন না, না ইউনিফর্মটা পরে এটি কিন্তু ঠিক না স্যার।
আচ্ছা না স্যার, না ভাই না, এটা গলত হয়েছে, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে।
দেখেন আপনি আমি সম্মান করতেছি, এটি করবেন না।
আচ্ছা আসলে আমি বাইক যাবো এখন বাড়ি।
কোন জায়গায় বাড়ি আপনার? কোন জায়গায় বাড়ি?
বাইরে আমার না কল্যাণপুর,
ঠিক আছে, দেন তাহলে ম্যাডাম আপনি
হ্যাঁ,
কল্যাণপুর।
আমরা আসি এনে। হ্যাঁ,
কল্যাণপুর।
এটা করুনি, ঠিক আছে, ঠিক আছে।
আপনার ক্যামেরা হাত দিতেছেন গেলে?
না না, বাইকটা আমি মানে হ্যাঁ আমার
আপনার নাম কি তা? আপনার নাম
হ্যাঁ,
বিজয়।
বিজয়
কত নম্বর ব্যাটালিয়নে আছেন আপনি?
দাদা এটা করুন না, এটা করো বলি
কত নম্বর ব্যাটালিয়নে আছেন?
দাদা, আমি কইছি ভাই
কত নম্বর ব্যাটালিয়নে আছেন? আর এটা তো কোন কত নম্বর ব্যাটালিয়নে আছেন?
এটা দেওয়ার লাগে না যে
কত নম্বর ব্যাটালিয়নে আছেন আপনি?
আমি শিখবি
তা আপনি ইউনিফর্ম পরে ড্রাঙ্ক অবস্থায় আছেন তো আপনি?
না না, আমি এখন যাইতেছি আর কি।
না না, আপনার ড্রাঙ্কটা বদলি হয়েছে, আপনার কথাটা সবটাই বুঝছি।
আমরা কি বদলি হচ্ছে কি আমার কি এদিকে না একটু কম নাই
একটু side on, side on, side on, গাড়ি আইতেছে।
নেমেছি সুস্থ আমি।
আপনি কি সুস্থ আছেন? আপনি 100% ফিট?
হ্যাঁ
আপনি কিভাবে আইছেন? বাইক দিয়ে নিয়ে আইছেন হেন থেকে?
আপনার মেডিকেল করাইলে কি আপনি ফিট থাকবেন?
না না বাইক না মেডিকেল না
মেডিকেল করাইলে তাহলে আপনি কিভাবে করতেছেন আপনি ফিট?
না বাইরে গাড়ি না, আমি বাইকটা আমি
গাড়ি দিয়ে যাইবেন যে দাদা, গাড়ির তোলে আপনি বলবেন তো এক্ষণে।
না না
আপনার সিচুয়েশনটা আপনি দেখতেছেন নি?
তোর ক্যামেরাটা অন কর, ম্যাডাম রে ফোন কর।
না না গাড়ি।
আপনার সিচুয়েশনটা।